আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো সোলার প্যানেল থেকে সরাসরি কিভাবে আমরা বারো ভোল্টের জিনিসপত্র চালাতে পারি, লাইট, ফ্যান ইত্যাদি জিনিসপত্র বারো ভোল্ট চালাতে পারি। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা জানেন সোলার প্যানেলে বারো ভোল্টের উপরে থাকে, সূর্য রেশিওর উপরে ভিত্তি করে বাইশ ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন হয়ে থাকে। তা এই সার্কিটটি ব্যবহার করলে সরাসরি ওই বারো ভোল্টের উপরে যত ভোল্টই থাকুক না কেন তিরিশ ভোল্ট পর্যন্ত হলেও কনভার্ট করে নির্দিষ্ট পরিমাণ বারো ভোল্ট আউটপুট পাওয়া যাবে। তা ভিউয়ার্স, অবশ্যই আমরা এখন কাজে চলে যাই। তা ভিউয়ার্স, প্রথমেই লাগতেছে একটি হিটসিং, আর তারপরে লাগতেছে এরকম চারটি ট্রানজিস্টার আটাত্তর বারো আটাত্তর বারো এরকম চারটি ট্রানজিস্টার লাগবে। তা ভিউয়ার্স, দ্বিতীয়তে লাগবে ছয় এম্পিয়ারের একটু মোটা ডায়োডগুলো, এরকম চারটা ডায়োড, এগুলা ছয় এম্পিয়ার করে আছে, চারটি ডায়োড দেওয়া আছে। তা সেই সাথে আমরা একটি এলইডি বাল্ব ব্যবহার করব। এটি না করলেও কোনো সমস্যা নাই, তবে আমরা লাইনটি বোঝার জন্য ব্যবহার করব। সাথে একটি ওয়ান কে রেজিস্ট্যান্স আর সেই সাথে চারটি এই লাট। তা ভিউয়ার্স, আমরা এখন ট্রানজিস্টারগুলো লাগিয়ে নিচ্ছি। চারটি ট্রানজিস্টার বসাবো এই হিটসিংটার মধ্যে। ট্রানজিস্টারটি বসানো শেষ। এখন আমরা টার্মিনালগুলো আলাদা আলাদা করে নিব। প্রতিটা ট্রানজিস্টারের প্রথম যে সাইডটা হবে, এই সাইডটি হলো পজিটিভ, মাঝখানেরটি হবে নেগেটিভ, শেষের টার্মিনালটি হবে এটি আউটপুট পজিটিভ। তা ভিউয়ার্স, এই জন্যই টার্মিনালগুলো আমরা সিস্টেম করে আলাদা আলাদা করে নিচ্ছি। প্রথম টার্মিনালটি প্রতিটি আমরা উপরের দিকে ভাসিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমরা প্রতিটি প্রথম টার্মিনালে ডায়োডটি লাগিয়ে নিচ্ছি। এইভাবে চারটি টার্মিনালেই চারটি ডায়োড লাগিয়ে নিব। ডায়োডের অবশ্যই একদিকে সাদা চিহ্ন দেওয়া আছে, এটি দেখে লাগাইতে হবে। তো ভিউয়ার্স, আমরা চারটি ডায়োডই লাগিয়ে নিছি। অবশ্যই ডায়োডের যে মাথা সাদা চিহ্ন দেওয়া আছে অবশ্যই সেই দিকে খেয়াল রাখতে হবে। সবগুলো মাথায় কিন্তু এই নিচ দিকে দেওয়া আছে প্রথম টার্মিনালের দিকে, কারণ ডায়োড উল্টা হলে ইনপুট নিবে না, সমস্যা হবে। তো ভিউয়ার্স, ডায়োডগুলো লাগানো শেষ। এখন আমরা এই ডায়োডের মাথাগুলো সংযোগ হেলিয়ে দিব। ভিউয়ার্স, ঝালাইগুলো সুন্দর করে দিতে হবে, কারণ ঝালাইগুলো সুন্দরভাবে না হলে দেখতে সুন্দর দেখা যাবে না, লাইনগুলো ছেড়ে দিবে, লুজ কালেকশন করবে, পরবর্তী নানান সমস্যা হতে পারে। এই জন্যই ঝালাইগুলো একটু সুন্দরভাবে দিয়ে দিতে হবে।
ভিউয়ার্স, এখন আমরা যে নেগেটিভ লাইনটি আছে, অর্থাৎ ট্রানজিস্টরের মাঝখানের টার্মিনাল, প্রতিটি মাঝখানের টার্মিনালের সাথে আমরা নেগেটিভ তারটি ঝালাই দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এইভাবেই চারটি টার্মিনালেই ঝালাই হবে। এখন প্রতিটি আউটপুট টার্মিনালে ঝালাই দিয়ে দিচ্ছি। চারটি টার্মিনালে একসাথে এইভাবেই জয়েন হবে, চারটি ঝালাই হবে। টার্মিনালের আউটপুট এটি, এই সাইডটা আউটপুট হবে, এটি হচ্ছে আউটপুট লাইন। তো ভিউয়ার্স, এখন এটি ঝালাই দেওয়া আমাদের শেষ। তো ভিউয়ার্স, আমাদের এই লাইনটি একদম এই যে উপরের লাইনটি, এটি হবে ইনপুট প্লাস, আর মাঝখানেরটি হবে নেগেটিভ, আর এই নিচের যে সাইডটি আছে এই লাইনটি, এটি হবে আউটপুট লাইন, অর্থাৎ এটি আমরা নির্দিষ্ট পরিমাণে বারো ভোল্ট আউটপুট পাবো। এতে বারো ভোল্টের থেকে তিরিশ ভোল্ট পর্যন্ত যদি প্যানেলও হয়ে থাকে, তিরিশ ভোল্ট পর্যন্ত হইলেও তারপর আমরা বারো ভোল্ট নির্দিষ্ট পরিমাণ আউটপুট পাবো। এখন আমরা ইনপুট ঝালাইটা দিয়ে দিচ্ছি, ইনপুট সংযোগটি, এটি দিয়ে আমরা ইনপুট করব। এটি পজিটিভ দিয়ে দিলাম, এখন নেগেটিভ তারটিও দিয়ে দিচ্ছি ঝালাই। মাঝখানের যে লাইনটি আছে এটি হচ্ছে নেগেটিভ। তো ভিউয়ার্স, এখন আমাদের ইনপুট লাইনটি দেওয়া শেষ। এখন আউটপুট লাইনটি ঝালাই দিয়ে দিব। নিচের লাইনটি পজিটিভ, এটি আমরা আউটপুট পাবো বারো ভোল্ট, আর মাঝখানেরটি নেগেটিভ, এটি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন নিচের টার্মিনালটি অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, যেহেতু এটি পজিটিভ, এই হিটসিংয়ের সাথে যেন টার্মিনালটি একাত্রে না লাগে যায়, অবশ্যই এই জায়গাটা একটু গ্যাপ রাখতে হবে, না হলে হিটসিংয়ের সাথে লাগলে লাইনটি কন্ট্যাক্ট হয়ে যাবে। তা ভিউয়ার্স, এখন আমরা এই ওয়ান কে রেজিস্ট্যান্স আর এলইডিটি লাগিয়ে নিব। তাতে না লাগালেও কোনো সমস্যা নাই, কিন্তু আমরা লাগিয়ে নিব, কারণ পাওয়ারটি বোঝা যাবে, একটা জিনিস সৌন্দর্য দেখা যাবে। তা ভিউয়ার্স, এই জন্য ওয়ান কে রেজিস্ট্যান্স এবং একটি এলইডি বাল্ব আমরা লাগিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এলইডিটি অবশ্যই রেজিস্ট্যান্সে পজিটিভ লাগিয়ে দিলাম, এখন মাঝখানেরটি নেগেটিভ, এটিও লাগিয়ে দিচ্ছি। তা ভিউয়ার্স, আমাদের সার্কিটটি সাজানো শেষ। এখন আমরা রোদ্রে নিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব কিভাবে আমরা বারো ভোল্ট এখান থেকে আউটপুট পাই কিনা, সেটি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তা ভিউয়ার্স, চলুন রোদ্রে।
চলে আসলাম সরাসরি রোদ্রে। এখন এটি একটি সোলার প্যানেল পঁয়ষট্টি ওয়াটের প্যানেলটি। এখন ভোল্টেজটি মাপ দেবো, আউটপুট ভোল্টেজ কত দেখায়। আউটপুট ভোল্টেজটি দেখাইতেছে উনিশ ভোল্ট বারো পয়েন্ট, অর্থাৎ রোদ কিন্তু পুরাদমে উঠে নাই। সকাল সাড়ে আটটা বাজে, ভোল্টেজ কিন্তু আরেকটু বাড়বে রোদ বাড়লেই। তবে ভিউয়ার্স, এখন এটির সাথে পাওয়ার কানেকশনটি দিয়ে নিব। নেগেটিভ পজিটিভ অবশ্যই এখানে দেখে লাগাইতে হবে। দিয়ে দিলাম পাওয়ার কানেকশনটি। এখন দেখব আউটপুট ভোল্টেজটি কত আসে, এটি মাপে দেখব। তা ভিউয়ার্স, দেখতে পাচ্ছি এগারো ভোল্ট ছাপ্পান্ন সাতান্ন ভোল্ট পয়েন্ট শো করতেছে, অর্থাৎ এগারো ভোল্ট চৌষট্টি তেষট্টি আপ ডাউন করতেছে, এরকমই আপ ডাউন করবে। একটু রোদ বাড়লেই কিন্তু নির্দিষ্ট পরিমাণ বারো ভোল্টই আমরা এখান থেকে আউটপুট পাবো। তা ভিউয়ার্স, এখন লাইটটি জ্বালিয়ে দেখব। এখন নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজটি পাবে আমাদের ডিভাইসটি, যেটাই চালাই না কেন, লাইট ফ্যান, লাইটটিও কিন্তু জ্বলে গেছে। অর্থাৎ আমাদের এখন যেটাই চালাই নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজটি পাবে, কোনো জিনিসের সমস্যা হবে না, এতে নিরাপদ থাকবে নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ। এখানে কিন্তু রোদ একটু বাড়লেই বারো ভোল্টই শো করবে। এখন সকাল সাড়ে আটটা বাজতেছে, এই জন্য একটু কম শো করতেছে। তা ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকলে ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাথে থাকবেন।